আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকের ব্লগে আমি আপনাদের দেখাবো কেমন করে বাজারে বাচ্চাদের খাতা কাগজ আর কলম কিনি। সকালটা শুরু করেছি চা দিয়ে, তারপর বের হয়ে গেলাম বাজারে। সাথে থাকবেন, দেখবেন বছরে বাচ্চাদের খাতাপত্র মোট কত টাকা খরচ হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক আর কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তো সকালবেলা ঘুম থেকে উঠিয়ে তো চা দিয়ে সকাল শুরু হয়, তাই না? তো একটা একটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছিলাম চা, আর আরেকটা চুলার মধ্যে ফ্রাই প্যানে দিয়ে দিলাম ব্রেড, যেটাকে একটু টোস্ট করে নেব, কারণ হচ্ছে ওভাবে কাঁচা ব্রেড খেতে পছন্দ হয় না, একটু টোস্ট করে নেব। তো একটা ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি টোস্ট বানানোর জন্য ব্রেড, আর আরেকটা ফ্রাই প্যান পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি চা। তো আজকে দুধ চা রান্না করব। দুধ চা দিয়ে ব্রেড দিয়ে টোস্ট বানিয়ে খেতে অনেক মজা হয়। তো চায়ের মধ্যে চা পাতাও দিয়ে চা পাতাটা লিগারটা বের হয়ে গেছে। তো অফ ক্যামেরায় চা এবং ব্রেডের টোস্ট দিয়ে চাটা খেয়ে নিলাম। তারপর বাজারে চলে গেছিলাম। বাজার থেকে কিনে কি কি কিনে আনলাম আজকে তোমাদেরকে দেখাবো। এখানে এক কেজি আমড়া চল্লিশ টাকা দিয়ে নিয়ে এসেছি। তো আমরা ভাবছিলাম আমরা আচার করব, কিন্তু হয় নাই, আচার আমড়াগুলো খেয়ে ফেলছে সবাই। আর এই যে এটা হচ্ছে কাগজ, খাতার কাগজ যেটাকে বলি। আর এটি হচ্ছে এখানে হচ্ছে কলম, এখানে হচ্ছে ছয়টা কলম আর এখানে ছয়টা কলম, এক ডজন কলম নিয়ে এসেছি ষাট টাকা দিয়ে। এই একটা কলম কিনতে নাকি সাত টাকা লাগে। তো সাত টাকা হলে বারোটা কলমের দাম পড়ে কত টাকা। আর যখন আমি ছয়টা বারোটা কলম কলম একসাথে কিনেছি তখন কলমগুলোর দাম পড়েছে ষাট টাকা, ষাট টাকা করে পড়েছে। তো একটু এখানে মানে এখানে কিছুটা টাকা বাঁচছে। আর এগুলা হচ্ছে খাতার কাগজ কিনেছি, ওগুলো রেখে দিয়ে। আর হচ্ছে মা মায়ের জন্য শাড়ি কিনেছি। অবশ্য মায়েরই টাকা, আমি দেই নাই, মায়েরই টাকা দিয়ে মা শাড়ি কিনেছে। তো এটা শাড়ি কিনেছে তিনটা, একটা হচ্ছে এটা হচ্ছে শাড়িটা হচ্ছে সুতার কাগজের। আর এটা তো মায়ের জন্য তিনটা শাড়ি নিয়ে এসেছি। তিনটা শাড়ি তিন কালার, তিন রকমের। একটা শাড়ি হচ্ছে সুতার কাজের আর দুটো হচ্ছে প্রিন্টের শাড়ি, সব সময় বাসায় বাসায় পরার জন্য। মায়ের জন্য সব সময় পাতলা শাড়ি কিনতে হয়, কারণ মা হচ্ছে শরীরে গরম বেশি, মায়ের অসুস্থ মানুষ, অনেক রোগ শরীরের মধ্যে। তো দেখা যায় ভারী কাপড় এবং হচ্ছে টাঙ্গাইলের মুড়িয়ালা কাপড়গুলো মা পরতে পারে না, সেজন্য মায়ের জন্য সব সময় পাতলা সফট শাড়িগুলো কিনতে হয়। আর এটা হচ্ছে সুতার কাজের একটু কাপড়টা কিন্তু একদম সফট একটা শাড়ি কিনা হয়েছে। তো যাই হোক, কাপড়টা তিনটো তিনটো শাড়ির দাম হচ্ছে তিনটা শাড়ি নিয়ে আসছি চব্বিশশো টাকা দিয়ে, এক একটার এক এক দাম। এই শাড়ি তিনটা একসাথে তিনটা শাড়ির দাম কিনে দাম দিয়েছি চব্বিশশো টাকা। যাই হোক, ভালো হলো না মন্দ হলো জানি না, দিয়ে দিয়েছি, এখন তো আর কিছু করার নাই। তো মায়ের জন্য, মায়ের সবসময় শাড়ি পছন্দ হয় না, আর আমরা নিজেরা যখন শাড়ি কিনি মায়ের পছন্দ হয় না, এই জন্য মাকে নিয়ে গেলাম মার্কেটে, নিয়ে মাকে নিয়ে এই শাড়িগুলা কিনে দিলাম। যাই হোক, মায়ের শাড়ির দরকার ছিল আর মা আমার বাসায় ছিল, সেজন্য মাকে নিয়ে গেছিলাম বাজারে। যাওয়ার পর মা পছন্দ করে শাড়িগুলা কিনেছে। মায়ের সবসময় শাড়ি হবে পাতলা শাড়ি, মা মোটা শাড়ি পরতে পারে না। আর হচ্ছে আমার মা খুব লম্বা চূড়া মানুষ, তো দেখা যায় শাড়িরও অনেক অনেক সময় ছোট হয়ে যায় শাড়ি, অনেক শাড়ি দেখা যায় একটু কম থাকে, সেজন্য। আর এটা হচ্ছে একটা হিজাবের কাপড়, মায়ের জন্য কিনেছি, মা হিজাব বানাবে। আর যাই হোক, এখন আমার ছেলে মেয়ের পড়ালেখার জন্য আমি নিয়ে আসলাম এখানে এক ডজন কলম। আমার বাচ্চারা এখন আগস্ট মাস চলতেছে, আট নম্বর মাস, আট নম্বর মাসে আমার বাচ্চারা কয়টা কলম খেয়েছে আমি জানি না, এগুলা খায় না কি করে আমি জানি না। কারণ হচ্ছে কি জানো, কলমটা দিয়ে বালিশেও লিখে, বিছনার চাদরেও লিখে, দেওয়ালেও লিখে, টেবিলেও লিখে, তাহলে কি কলম ভালো থাকবে? ভালো থাকার তো কথা না। কারণ হচ্ছে ওরা কলমের কোনো কিছুই বুঝে না। কলম যে এতবার নষ্ট করে, ওদের তো মাথায় নাই যে কলম নষ্ট হলে আমরা আবার কিনবো কিভাবে, এটা নাই। যখন কলম শেষ হয়ে যাবে তখন শুধু বলবে আম্মু কলম শেষ হয়ে গেছে।
যখন কলম শেষ হয়ে যাবে তখন শুধু বলবে যে আম্মু আমার কলমে কালি নেই।
তখন কলমটা হাতে নিয়ে দেখা যায় কলম খালি ভরপুর রয়েছে, কিন্তু কলমের নিবটা নষ্ট হয়ে গেছে, না হয় পিছনটা ফেলে দিছে, না হয় কিছু একটা হয়ে গেছে, না হয় কলমের ভিতর দিয়ে একটা ঝাড়ু শোলা ঢোকাইয়া দিয়ে বলবে কষ বাইর করবে, তখন কলমটা নষ্ট হয়ে যাবে। এরকম কত কত ডজন কলম এই আট মাসের মধ্যে শেষ হয়েছে জানি না। কিন্তু খাতার হিসাব আছে, খাতাটা কিনেছি, খাতাটা ওদের জন্য কিনেছি আমি চার রিম কাগজ, এই হচ্ছে চার নাম্বার রিম, তিন রিম শেষ হয়ে গেছে অলরেডি। তো তিন এক দিস্তা কলম কাগজের দাম তো হচ্ছে বিশ বিশ পেজ দিয়ে একটা খাতা তৈরি করে, আর এই খাতাটার দাম হচ্ছে বিশ টাকা। আমি এখানে ওদেরকে পনেরো পিস ষোলো পিস করে ছোটো আমার মেয়ের জন্য দেই। আমার মেয়ে তো ক্লাস নার্সারিতে পড়ে, তো ওকে এই ছোটো ছোটো অল্প অল্প করে দিয়ে খাতাগুলো আমি নিজে বানিয়ে দিই। তো এখানে একটু আমার সাশ্রয় হয়, আমি নিজে বানিয়ে দিলাম, আমার যেহেতু স্টেপলার মেশিন আছে, পিন আছে, আমি নিজে বানিয়ে দিলাম, ওখানে একটু টাকাটা সেভ হয়। আর ওরা ইচ্ছে মতো এক পাতা লিখে আর এক পাতা লিখে না, এইভাবে করে। আমরা যখন ছোটো ছিলাম ওভাবে তো পাইনি, কিন্তু ওরা তো ঠিক মতো পাচ্ছে, কিন্তু এত বেশি নষ্ট করে। তো যাই হোক, ওদের কপাল ভালো, আমাদের কপালের সাথে তো ওদের কপাল মিলাইয়া লাভ নাই। আমরা ছিলাম ভাই বোন সাতজন, কষ্ট করে পড়ালেখা করেছি। আর ওরা হচ্ছে ভাই বোন দুইজন, মাও বাবা চাকরি করে, মাও অনেক কাজ করে, অনেক টাকা পায়। ওদের দিন এরকম, আমাদের তো আর সেই দিন ছিল না। যাই হোক, এখন দেখা যাচ্ছে যে আমি ওদের, আমার মেয়ের জন্য দুইটা খাতা বানিয়ে রাখতেছি এবং খাতার মধ্যে একটু নামটামও লিখে দিচ্ছি, নষ্ট তো করেই ফেলবে যদি আমি ঠিক মতো না করে দেই সেজন্য। তো আমি এখন স্টেপলার মেশিন দিয়ে দুইটা খাতা বানিয়ে নিচ্ছি, আর তারপরে আমার মেয়ের একটা খাতাতে নামও লিখে রাখবো, যাতে ছেলে এবং মেয়ে আসলে দুজনের মারামারি না বাজে। ওরা এখন কিন্তু স্কুলে, ওরা আসে নাই এখনও বাসায়। যাই হোক, আমি খাতা বানিয়ে নিচ্ছি। তো চার রিম এক রিম কাগজের দাম হচ্ছে তিন চারশো টাকা করে, চারশো টাকা যদি হয় বারোশো টাকা, চার চারা ষোলোশো, ষোলোশো টাকার কাগজ এক বছরে ওদের লাগলো। তো আমি খাতা দুটো বানিয়ে নিয়েছি, এখানে একটা কলম বাইর করে আমার মেয়েটার নাম লিখে রাখতেছি। এত বেশি খাতা নষ্ট করলে কি চলা যায় বলো? কিন্তু কি করার, ওরা ছোটো মানুষ তো, ওরা বুঝে না। আর ওরা ঠিক মতো যদি খাতা না দেয় তাহলেও তো চলবে না। তো আমার মেয়েটার নাম লিখে রাখছি যাতে ছেলে আসলে এবং ছেলের খাতা ছেলে নিয়ে যায় এবং মেয়ের খাতা মেয়ে নিয়ে যায়, যাতে মারামারি না বাজে। তো আমার মেয়েটার নাম হচ্ছে তো রাইফা জাহান, তোমরা তো সবাই জানো। তাই আমি রাইফা জাহানের নামটা লিখে রাখছি যাতে ছেলের মেয়েরটাতে একটু খাতা পাতা কম দিয়েছি আর ছেলেরটাতে একটু বেশি দিয়েছি। এখন যদি নামটা না লিখি তাহলে এই খাতাটা নিয়ে মায়ের হয়ে যাবে যে আমার ছেলেরে বেশি দিলা, তোমার ছেলেকে বেশি দিয়েছো, আমাকে কম দিয়েছো, সেই নিয়ে। সেজন্য আমি নামটাই লিখে রাখছি যাতে নাম লিখে নিলে আর ঝামেলা হবে না। তো আজকের ভিডিও আমার এখানেই শেষ। আশা করি ভালো লেগেছে তোমাদের। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো তোমাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে তোমরা এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।